স্টুডেন্ট লাইফে যে কয়টি কাজ আপনাদেরকে অবশ্যই করতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাই স্টুডেন্ট লাইফে এই কাজগুলো আপনারা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। প্রথমেই হলো নিজস্ব একটা ইনকাম সোর্স তৈরি করা। আপনি যদি কোটিপতির সন্তানও হন তাহলেও কিন্তু আপনাকে স্টুডেন্ট লাইফে কোনো না কোনো একটা ইনকাম সোর্স তৈরি করতে হবে। এতে করে কি হবে, আপনার যে একটা রেসপন্সিবিলিটি রয়েছে সেটা বৃদ্ধি পাবে এবং সেই সাথে টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এই বিষয়গুলোর আপনাদের যে স্কিলসটা প্রয়োজন সেটা অনেকটা বৃদ্ধি পাবে। এই স্কিলসগুলো কিন্তু বা এই যে মানি ম্যানেজমেন্টের বিষয়টা রয়েছে সেটা কিন্তু ভবিষ্যতের জন্য অনেক অনেক কার্যকর হবে। তাই অবশ্যই স্টুডেন্ট লাইফে প্রথমে একটা কাজ মাথায় রাখতে হবে, তা হলো ইনকামের একটা সোর্স খুঁজে বের করা। তারপর যে বিষয়টা থাকছে তা হলো কম্পিউটারের যে বেসিক স্কিলসগুলো রয়েছে বা নলেজগুলো রয়েছে সেটা কেন জরুরি তা যদি বলি, আমাদের বর্তমান বিশ্ব কিন্তু একটা আধুনিক বিশ্ব। এখানে আমাদেরকে বর্তমান সময় টিকে থাকতে হলে আমাদেরকে অবশ্যই কম্পিউটার এবং ইন্টারনেট রিলেটেড যেই নলেজগুলো রয়েছে সেগুলো গেইন করতে হবে। তাতে করে কি হবে, বর্তমান সময়ের সাথে সাথে তাল মিলিয়ে আমরা পরবর্তী বিশ্বের সাথে আগাতে পারবো। তাই অবশ্যই আমাদেরকে প্রপার একটা নলেজ রাখতে হবে কম্পিউটার এবং ইন্টারনেটের উপরে। তারপর মেইন আরেকটা বিষয় হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়া অথবা ক্যাম্পাসের যে কোনো ধরনের ইভেন্টের যে কাজগুলো রয়েছে, হোক সেটা রিইউনিয়ন, রেক ডে অথবা বার্থডে পার্টি অথবা যে ইফতার পার্টিগুলো রয়েছে সেগুলো, এগুলোর মধ্যে থেকে যে কোনো ইভেন্টের যে মেইন অর্গানাইজাররা থাকবে তাদের সাথে কাজ করে যে ইভেন্ট ম্যানেজমেন্টের বিষয়টা রয়েছে সেটা শিখতে হবে। এতে করে আপনারা শিখতে পারবেন কিভাবে বিভিন্ন ধরনের মানুষদেরকে হ্যান্ডেল করতে হয়, কিভাবে একটা টিম বা একটা সার্টেন অ্যামাউন্ট মানুষকে ম্যানেজ করতে হয়, অথবা বাজেট কিভাবে তৈরি করতে হয়, কিভাবে প্ল্যান তৈরি করতে হয়, এমনকি যে কোনো সমস্যার সমাধান কিভাবে ইনস্ট্যান্টলি খুঁজে বের করতে হয়, এই বিষয়গুলো খুব সিম্পল ভাবে এই সময়টা শিখতে পারবেন। তারপর অবশ্যই ইংলিশের একটা বেসিক দক্ষতা নিয়ে রাখতে হবে। আপনি বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির ইউনিভার্সিটিতেই পড়েন অথবা সর্বনিম্ন মানের একটা কলেজ বা ইউনিভার্সিটিতেই পড়েন, আপনার কিন্তু অবশ্যই অবশ্যই ইংলিশে দক্ষতা থাকতে হবে। কেননা আপনি যখন কোনো বাইরের কান্ট্রি বা অন্য কোনো মানুষের সাথে ইংলিশে কমিউনিকেশন করতে যাবেন, আপনার মনের ভাবনা প্রকাশ করতে যাবেন, তখন আপনাদের এই বিষয়টা অনেক হেল্প করবে। ইংরেজিতে কিভাবে দক্ষ হতে হয় অথবা ইংলিশ কিভাবে শিখতে হয় সেই বিষয়ে ইউটিউবে প্রচুর রিসোর্সেস রয়েছে। আপনারা সেগুলো দেখার মাধ্যমে 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু বেসিক একটা ইংলিশের ধারণা নিয়ে আসতে পারবেন। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু ইংলিশটা শিখতে পারবেন। কিভাবে খুব সহজে ইংলিশটা শিখতে হয় বেসিক লেভেলে সেটা সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, সেটা অবশ্যই দেখে আসতে পারেন। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় সেটা হলো নেটওয়ার্কিং। আপনি যে বিষয়টা নিয়ে কাজ করতে চান বা যে বিষয়ে লেখাপড়া করতেছেন সেই বিষয়ের উপর সিনিয়র পার্সন অথবা আপনাদের ইউনিভার্সিটির সিনিয়র অথবা আপনার ছোট ভাই, এরকম যে কারোর সাথে একটা নেটওয়ার্কিং তৈরি করতে হবে। তাতে করে কি হবে, যে কোনো সমস্যার সমাধান বা নতুন কোনো কিছু খুব সহজেই শিখতে পারেন। এমনকি সেটা হতে পারে দেশের বাইরে কেউ অথবা দেশের ভিতরে অথবা অন্যান্য জেলার মানুষও হতে পারে। তাদের সাথে আপনাদের বিভিন্ন নতুন নতুন আইডিয়া শেয়ার করতে পারেন, এমনকি যে কোনো সমস্যার সমাধানের জন্য তাদের সাথে শেয়ার করতে পারে। এতে করে আপনার যে কমিউনিকেশন স্কিলসটা রয়েছে সেটা অনেক বৃদ্ধি পাবে। কমিউনিকেশন স্কিলসের উপর ইন ডিটেলস আর একটা ভিডিও আমাদের চ্যানেলে আসবে, সেই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো স্টেজে উঠতে হবে। কোনো স্কুল বা কলেজের যে কোনো প্রোগ্রামে অবশ্যই অবশ্যই অন্তত 5 মিনিট হলেও উপস্থাপনা অথবা বক্তৃতা দেওয়ার চেষ্টা করতে হবে, হোক সেটা 20 জন অথবা 30 জনের সামনে। এতে করে কি হবে, নিজের যে একটা কনফিডেন্স লেভেল আছে সেটা অনেকটা বৃদ্ধি পাবে এবং আমাদের কথা বলার যে একটা জড়তা রয়েছে সেটাও কিন্তু কেটে উঠবে এই স্টেজে যে উপস্থাপনা বা বক্তৃতার মাধ্যমে। এমনকি পাবলিকের সামনে অথবা বিভিন্ন স্টেজে কথা বলার যে একটা জড়তা বা ভয় রয়েছে সেটা কেটে ওঠার জন্য কিন্তু স্কুল কলেজের যে অনুষ্ঠানগুলো রয়েছে সেইগুলোর চেয়ে ভালো প্ল্যাটফর্ম বা জায়গা কিন্তু আর কোথাও হবে না। উপরের বিষয়গুলো কিন্তু শুধুমাত্র স্কুল কলেজে পড়া অবস্থায় খুব সহজে আয়ত্তে করা বা স্কিল ডেভেলপ করা সহজ। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, স্কুল কলেজ বা ইউনিভার্সিটি কিন্তু আমাদেরকে গড়ে দিবে না, আমাদের নিজেদেরকেই নিজেদেরকে গড়তে হবে। স্কুল বা কলেজ ইউনিভার্সিটি হলো একটা প্ল্যাটফর্ম মাত্র, এগুলোতে কাজে লাগিয়ে কিন্তু আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। উপরে উল্লেখিত বিষয়গুলো থেকে দেখার চেষ্টা করেন যে কোন বিষয়টার ঘাটতি আপনার মধ্যে রয়েছে, সেটা নিয়ে 3 মাস 6 মাস বা 1 বছর পরিশ্রম করার মাধ্যমে সেই ঘাটতিটা পূরণ করে নিন। আজকের ভিডিওর এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।